দীর্ঘ বছরের প্রত্যাশা পূরণ হতে চলেছে নদীয়ার শান্তিপুরবাসীর। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে আজ ব্লাড ব্যাংকের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সাথে ছিলেন শান্তিপুর হাসপাতালের সুপার ডক্টর তারক বর্মন সহ অন্যান্য চিকিৎসকেরা। রাজ্য সরকারের দেওয়া ৬৪ লক্ষ টাকা ব্যয়ে শান্তিপুরবাসীর আজ স্বপ্ন পূরণ হতে চলেছে ব্লাড ব্যাংকের। আজ ব্লাড ব্যাংকের ভিত্তিপ্রস্তর করার শেষে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, শুধু ব্লাড ব্যাংক নয়, পাশাপাশি তৈরি হতে চলেছে নবজাতক শিশুদের জন্য স্পেশাল কেয়ার ইউনিট। সেখানেও প্রায় কয়েক লক্ষ টাকা ব্যয় হবে বলে জানান তিনি। পাশাপাশি আর বেশ কিছুদিনের মধ্যেই হাসপাতালে ৪০ লক্ষ টাকা ব্যয়ে হতে চলেছে ইলেকট্রিক্যাল কাজ। সব মিলিয়ে হাসপাতালের পরিকাঠামো এবং উন্নয়ন ক্ষেত্রে যাতে আরও যা ব্যয় হবে তা তিনি বিধায়ক তহবিল থেকে সহযোগিতার হাত বাড়াবে বলে জানিয়েছেন। অন্যদিকে হাসপাতালের ডক্টর সুপার তারক বর্মন বলেন, বিধায়ককে অসংখ্য ধন্যবাদ। তিনি নির্বাচনের পর থেকেই হাসপাতালের উন্নয়নের জন্য বারবার যে টাকা স্যাংশন হয়েছে তার দিকে নিজেই করেছেন। অন্যদিকে বুধবার হাসপাতালের ব্লাড ব্যাংকের ভিত্তিপ্রস্তরের পর গোটা হাসপাতাল চত্বর খতিয়ে দেখেন বিধায়ক।
শান্তিপুরের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল শান্তিপুরের হসপিটালে একটি ব্লাড ব্যাংক হোক এবং সেই সাথে সাথে স্টেট জেনারেল হসপিটালের মর্যাদা স্বরূপ পরিকাঠামোগত উন্নয়ন, তার আজকে আনুষ্ঠানিক কাজ শুরু হয়ে গেল। আমরা ব্লাড ব্যাংক করছি এবং এটা একটা প্রসেস চলতে থাকবে, কাজ শুরু হচ্ছে এবং সেই সাথে সাথে স্পেশাল কেয়ার ইউনিট একটা তৈরি হচ্ছে একদম নবজাত শিশুদের জন্য, 1 থেকে 16 দিন, 16 থেকে 3 বছর, 28 দিন, এইভাবে একটা পর্যায়ক্রমিকভাবে ডাক্তারি মতে যেটা যেটা করা সেই কাজগুলো আমরা আজ থেকে শুরু করে দিলাম।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV. U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।